আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, লিগস কাপের সেমিফাইনালের পর লিওনেল মেসি কিন্তু বলেছেন আর্জেন্টিনার হয়ে সামনের উইন্ডোতে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার ঘরের মাঠে যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটাই হতে যাচ্ছে আমার জন্য খুব বিশেষ ম্যাচ। এই ম্যাচটি আমি উপভোগ করতে চাই আমার ফ্যামিলিকে নিয়ে, আমার সন্তানদেরকে নিয়ে, আমার মা বাবা ভাই বোনদেরকে নিয়ে এই ম্যাচটি কিন্তু উপভোগ করতে চাই। কারণ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো যদি শেষ হয়ে যায় তাহলে 26 বিশ্বকাপের আগে খুব সম্ভবত আর্জেন্টিনার মাটিতে আর কোনো ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে না, যার কারণে লিওনেল মেসি কিন্তু এই ম্যাচটিকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন। তবে আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশন যদি চায় যে তারা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে আর্জেন্টিনার ঘরের মাঠে, তাহলে কিন্তু অবশ্যই সেখানে লিওনেল মেসি খেলতে পারবেন। তবে এর সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ সামনে ফিনালিসিমার ফাইনাল রয়েছে, তারপর হচ্ছে বিশ্বকাপের জন্য দল গোছানো এবং বিশ্বকাপের যে প্রস্তুতি ম্যাচগুলো রয়েছে সেগুলো কিন্তু খেলতে হবে। তাই সব দিক দিয়ে বিবেচনা করলে আমার কাছে মনে হয় যদি ফ্রেন্ডলি ম্যাচ দুই একটা খেলে তাহলে তো অবশ্যই সম্ভবত আর্জেন্টিনার মাটিতেই খেলা হবে, কারণ লিওনেল মেসির শেষ সময়ের ম্যাচগুলো অবশ্যই যারা ভক্ত সমর্থন রয়েছেন তারা কিন্তু অবশ্যই উপভোগ করবেন, কারণ ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। তার 38 বছর বয়সে এসেও লিওনেল মেসি যে লেভেলের ছন্দে রয়েছেন এক কথায় অসাধারণ। 38 বছর বয়সী লিওনেল মেসি এখনও MLS লিগে সর্বোচ্চ গোলদাতা, সাথে লিগস কাপের যে সেমিফাইনাল, সেই সেমিফাইনালে অরল্যান্ডো সিটির বিপক্ষে দুইটা গোল করে তার দল ইন্টার মায়ামিকে কিন্তু লিগস কাপের যে ফাইনাল সেখানে কিন্তু তিনি পৌঁছে দিয়েছেন। দেখেন 38 বছর বয়সে এসেও এ লেভেলের ছন্দে থাকা সত্যি প্রশংসনীয়। এদিকে 2026 বিশ্বকাপও কিন্তু বেশি একটা দূরে নাই, মাত্র 10 থেকে 11 মাস কিন্তু রয়েছে। আর এই 10 থেকে 11 মাসের মধ্যে আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসি খুব সম্ভবত 5 থেকে 7টা ম্যাচ কিন্তু খেলতে পারেন বিশ্বকাপের আগে। তাই আমার কাছে মনে হচ্ছে শেষ বয়সে এসে লিওনেল মেসিকে অবশ্যই উপভোগ করা, কারণ লিওনেল মেসি যে লেভেলের ছন্দে রয়েছেন, যে লেভেলের খেলে যাচ্ছেন, 38 বছর বয়সে এসে এরকম করাটা একদমই সহজ নয়। আমরা অবশ্যই চাইব লিওনেল মেসি সুস্থ হয়ে যেন 2026 বিশ্বকাপ খেলে এবং ভালো একটা রেজাল্ট যেন আর্জেন্টিনার যারা সমর্থক আছে তাদের যেন দিতে পারে। শুভকামনা লিওনেল মেসি, ধন্যবাদ।